তা এখন ভাঙ্গা রেকর্ডের মতো একটি কথা বারবার রিপিট করলে শ্রোতা কতক্ষণ ধৈর্য ধরে শুনবে? আমাদের অবস্থাটা হচ্ছে এরকম যে মুসল্লি মানে মুসল্লির চেয়ে ইমাম বেশি, মুসল্লির থেকে যদি ইমাম বেশি হয় কি অবস্থাটা দাঁড়ায়? আমরা বোধহয় সেই অবস্থাতে আসছি এখন। আপনারা জুলাই বিপ্লব বলছেন, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা এক একজনের এক এক রকম। আমার মনে হয় জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা পাঁচই আগস্ট সফল হওয়ার পরে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করছে। অর্থাৎ এখন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় না, এখন উন্মুক্ত সব, এখন সবাই যার যার মতো করে শেষে বলে।